বয়সটা ৮০ হলেও ১৮-র যুবকের মতো সমান তালে পরিশ্রম করতে হচ্ছে তাকে। অনটনের সংসারে দুমুঠো রোজগারের জন্য আজও বুনে চলেছেন মাছ ধরার জাল। সরু নাইলনের সুতো দিয়ে নিপুণভাবে এ কাজ করে চলেছেন তিনি। এ বয়সেও পেশা নেশা এখনও অটুট রয়েছে সুবোধ সরকারের। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে তাই ভরসা ৮০ বছরের সুবোধ সরকার। এ বয়সে এসে ঠিকঠাক চোখে দেখতে পারেন না, সঙ্গে চশমাও নেই, কিন্তু হাত দুটো তার থেমে থাকে না, বরং দুর্বার গতিতে এগিয়ে চলে।
দেখতে পাচ্ছি, একটু কম দেখি, তবু কাজ চলে, চশমা ছাড়াই কাজ করে।
সংসারের জোয়াল আজও ৮০-র বৃদ্ধের কাঁধে। এ বয়সে এসে তাই পরিশ্রম করতে করতে শরীর নুয়ে পড়লেও তা বুঝতে দেন না নদিয়ার শান্তিপুরের সুবোধ সরকার। বরং ভাগীরথী নদীতে জল বাড়লে আশায় বুক বাঁধেন তিনি। এবার হয়তো আরও বেশি মাছ ধরা দেবে জালে, আশায় দিন গুনে চলেছেন তিনি। বয়সের ভারে এখন আর নদীতে মাছ ধরতে যেতে পারেন না, তবে পাড়ে বসে জাল বুনে চলেন, না হলে পেট চলবে কি করে।
তো এটা কি খুব প্রয়োজন করা?
হ্যাঁ,
না হলে কি হবে?
নাহলে না খেয়ে থাকতে হবে।
এই একমাত্র জীবিকাই তার পরিবারকে বাঁচিয়ে রেখেছে। ৮ বছর বয়সেই পরিবারের দায়িত্ব মাথায় এসে পড়ে সুবোধ সরকারের। জীবনের পট পরিবর্তন হয়েছে। এখন দুই ছেলে নাতি নাতনি নিয়ে ভরা সংসার, কিন্তু দারিদ্রতা চরমে। দারিদ্রতার যন্ত্রণায় বয়সকে দূরে সরিয়ে রেখেছেন তিনি। বয়সের যন্ত্রণা তাই অনুভব করতে পারেন না শান্তিপুরের সুবোধ সরকার। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।